নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। তালের বড়া বানানোর অনেক রকম পদ্ধতি আছে, কিন্তু আজকে আমি আপনাদের যে পদ্ধতিতে বানিয়ে দেখাবো যাতে খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে বানিয়ে নিতে পারেন। এই পদ্ধতিতে বানালে প্রতিটি বড়া বলের মতো ফুলে উঠবে আর ভেতর থেকে হবে একদম নরম তুলতুলে জালিদার। তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের তালের বড়া রেসিপি। তালের বড়া বানানোর জন্য আমি একটা বাটিতে তালের রস নিয়ে নিয়েছি, আর এই রসটা আমি আগেই তাল থেকে বের করে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। এবার বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আপনারা যে যতটুকু মিষ্টি পছন্দ করেন কম বেশি করে নিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এই বাটিতে এক বাটি ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি আগেই জল মেখে রেখেছিলাম। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে তালের রসের সাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে ময়দাটাকে কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো যত ভালো হবে বড়াটা ততই ফুলকো ফুলকো ও নরম তুলতুলে হবে। এবার বড়াগুলো বানানোর জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে নিলাম, আর এর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি মিডিয়াম ফ্লেমে গরম করে নেব। খুব বেশি গরম করলে বড়াটা দেয়া মাত্রই উপরটা লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এবার কিছু ময়দা হাতে নিয়ে এভাবে আমি বড়াগুলো দিয়ে দেব। এভাবে বড়াগুলো দিলে সবগুলো বড়া এক সমান সাইজ হবে আর দেখতে অনেকটাই সুন্দর লাগবে। বড়াগুলো দেওয়ার পর দেখুন সবগুলো ফুলে ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। যতক্ষণ না বড়াগুলো রং হালকা লালচে কালার আসছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর একই রকমভাবেই আমি বাদবাকি সবগুলো বড়া ভেজে নেব। সবগুলো বড়া ভেজে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন বড়াগুলো যেমন ফুলকো ফুলকো তেমনই নরম তুলতুলে হয়েছে, আর ভেতরটা দেখুন কি সুন্দর জালি জালি হয়েছে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।